কালীপুজোর পুজো মণ্ডপ উদ্বোধন করল Coochbehar Pamtala unit club. Coochbehar Pamtala unit ক্লাবের শ্যামা পুজো এবছর 68তম বর্ষে পদার্পণ করেছে। এই পুজোর শুভ উদ্বোধন করেন ডিএসপি হেডকোয়ার্টার চন্দন দাস, আইসি তপন পাল সহ ওই ক্লাবের সদস্যরা। ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই পুজোর শুভ উদ্বোধন করেন ডিএসপি হেডকোয়ার্টার চন্দন দাস। এছাড়াও দুস্থ মানুষের মধ্যে শীতবস্ত্র প্রদান করা হয়। প্রতি বছরের মতো এবছরও তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে বলে জানা যায়। এ বিষয়ে ডিএসপি হেডকোয়ার্টার চন্দন দাস ও ক্লাব কর্তা কি বলছে, আসুন আমরা শুনে নেব।
কোচবিহারবাসীকে কি বার্তা দেবেন কোচবিহার জেলা পুলিশের পক্ষ থেকে?
শুভ দীপাবলি উপলক্ষে সমস্ত কোচবিহারবাসীকে জেলা পুলিশের পক্ষ থেকে জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের এই দীপাবলি হচ্ছে দ্বীপের উৎসব, আলোর উৎসব, কখনোই শব্দ বা বাজির উৎসব না। সকলকেই বলবো যে নির্দিষ্ট বিধি মেনে এখন শুরু হয়ে গেছে, 8টা থেকে 10টা পর্যন্ত আপনারা এই বাজি ফাটাবেন। আর আতশবাজি পোড়ান, যাই পোড়ান, সেগুলো সবই যেন গ্রিন ক্র্যাকার্স হয়, সবুজ বাজি। এগুলোতে হচ্ছে পরিবেশ বান্ধব, দূষণ এতে 30% কম হয়। কোনো রকম শব্দবাজি আপনারা কিনবেন না, বা কোথাও এরকম খবর পাওয়া গেলে যে শব্দবাজি বিক্রিত হচ্ছে, আপনারা সেগুলোকে আমাদের জানান, আমরা সেগুলোকে বাজেয়াপ্ত করব। আপনাদের মধ্যে যদি সচেতনতা আসে তাহলে আস্তে আস্তে শব্দ দানব এটা কিন্তু আমরা ধ্বংস করতে পারবো। দেবী শ্যামা মায়ের আশীর্বাদে আশা করছি সকলের জীবনে সমস্ত অন্ধকার তমসা কেটে যাবে, সবাইকার জীবনে সুস্বাস্থ্য এবং সৌভাগ্যের একটা জীবন গড়ে উঠুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
রয়েছে
আমাদের পামতলা ইউনিটের আজকে 68তম শ্যামা পুজোর উদ্বোধন হলো। কিছুক্ষণ আগে কোচবিহারের ডিএসপি হেডকোয়ার্টার সম্মানীয় শ্রী চন্দন দাস মহাশয়, কোতোয়ালি থানার আইসি মাননীয় শ্রী তপন পাল মহাশয়, কোচবিহারের বিশিষ্ট চিকিৎসক ডক্টর পরীক্ষিত ভট্টাচার্য এবং ক্লাবের বরিষ্ঠ সদস্যবৃন্দ এবং ক্লাবের বিভিন্ন সদস্যবৃন্দের উপস্থিতিতে আমরা আমাদের 68তম শ্যামা পূজার শুভ উদ্বোধন করলাম। এবং সেই উপলক্ষে আমরা বেশ কিছু দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র, এটা প্রতিবারই আমরা তুলে দিই, এই অনুষ্ঠানটিও আমরা আজকে সম্পন্ন করলাম।
কতজন মানুষের হাতে শীতবস্ত্র তুলে দিলেন?
আমাদের মোটামুটি টার্গেট 150 জনের উপরে।
এছাড়াও আপনাদের আরও কি কর্মসূচি, অন্য কোনো কর্মসূচি রয়েছে?
আমাদের অন্য কর্মসূচি এই 68তম শ্যামা পুজো উপলক্ষে কালকে সকালে প্রসাদ বিতরণ রয়েছে প্রধান অনুযায়ী, এবং আগামী 2 তারিখ আমরা একটি প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান করব, যেটা প্রত্যেকবারই করে থাকি। আর আগামী 9 তারিখ আমাদের বিশেষ আকর্ষণ, যেটা দেখবার জন্য আপামর কুচবিহারবাসী অপেক্ষা করে থাকেন, পামতলা ইউনিটের বিচিত্র অনুষ্ঠান। সেই অনুষ্ঠান আমরা সকলের সহযোগিতাকে পাথেয় করে আমরা আগামী 9 তারিখ সম্পূর্ণ করব।
আপনার নাম?
আমার নাম অশোক তরু তালুকদার।
Bureau news update pratidin, Cooch Behar.
স্বপ্নের বাড়ি তৈরি করুন COHS Construction Online Home Solutions এর সাথে। আমাদের ঠিকানা নিয়ার শুভম হসপিটাল, Coochbehar, পিন 736101। যোগাযোগ করতে কল করুন 7908712930 অথবা 8250240069।
Sponsored by
Bishal Emporium. যুগ বদলেছে, বদলেছে জীবনের ধারা। তাই নিজের ঘরকে শৌখিনতায় মুড়ে ফেলতে চলে আসুন।
Co-sponsored by.